এখন আপনাদেরকে দেখাবো আটাত্তর সেন্টের এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন সেই প্রসেসটা দেখাই দেবো। সো তার আগে আমাকে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা কিওয়ার্ড আছে, এটা কপি করতে হবে। ওকে, কপি করে নিলাম। এরপরে হচ্ছে আমাকে লিঙ্কটাতে যেতে হবে, লিঙ্কটাতে ক্লিক করে দিলাম। লিঙ্কটাতে যাওয়ার পরে এরকম একটা অ্যাপস আমাকে ইনস্টল করতে হবে। সো আমি ইনস্টল করে নিচ্ছি। ওকে আচ্ছা ওকে অ্যাপস ইনস্টল করা কমপ্লিট। এবার আমি ওপেন দিয়ে দিব, ওপেনে ক্লিক করে দিব। এখান থেকে কন্টিনিউ দিয়ে দেব। কন্টিনিউ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে, আগের কাজের মতোই মনে হচ্ছে। এই সার্চ বারে আমাকে ওই কিওয়ার্ডটা সার্চ করে দিতে হবে। ওকে, সার্চ করে দিলাম। সার্চ করার পরে এটা আমাকে ওপেন করতে হবে। ওকে, এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন থেকে এই অপশনটাতে ক্লিক করে দিব। এরপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন নাম্বার সিক্স, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে স্ক্রল করব। আচ্ছা ওয়েট, ডান দিকে ডান দিকে টান দিব। এটা কিন্তু লাস্ট পেজটার একটা স্ক্রিনশট দিতে বলছে। সো আমি লাস্ট পেজ পেজটা চলে যাচ্ছি। ওকে, এটা হচ্ছে লাস্ট পেজটা। এখান থেকে একটা স্ক্রিনশট দিতে বলছে। সো আমি স্ক্রিনশটটা নিয়ে নিলাম। এবার এখান থেকে ব্যাকে যাব। ওকে, আমার কাজ কমপ্লিট। এবার আমি এখান থেকে আমার টাস্কের পেজে চলে যাব। এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে দেবো। এরপরেও আপনাদের সুবিধার্থে আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটাতে ক্লিক করলে আপনি দেখতে পাবেন।
নাম্বার সিক্সের যে পৃষ্ঠাটা আছে এখান থেকে এটা একটা স্ক্রিনশট দিতে বলছিল ওরা। সো আমি স্ক্রিনশটটা নিয়ে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন নাম্বার সিক্স সিক্স, আর এটাই হচ্ছে লাস্ট পৃষ্ঠা, এটাই হচ্ছে লাস্ট পৃষ্ঠা। সো আমি জমা দিয়ে দিলাম, ডান।